আসসালামু আলাইকুম, welcome to HulkenStein. তোমাদের অনেকের একটা কমপ্লেন ছিল আমাদেরকে নিয়ে যে ভাইয়া গুচ্ছের সায়েন্স নিয়ে আপনি ভিডিও দিয়ে দিয়ে ফাটাই দিতেছেন, ভাইয়া গুচ্ছ বিডি ইউনিট নিয়ে কেউ কথা বলতেছে না কেন? তো চলো আজকে আমরা গুচ্ছর বিডি ইউনিট প্রস্তুতি নিয়ে কথাবার্তা বলবো। আমার সাথে জয়েন করবে আমাদের আর্টস কমার্সের এক্স সেগমেন্ট এবং বর্তমানে এজ কোর্সে এবং হালকেনস্টাইনের সিইও ওয়াজেদ। ও যেহেতু আমাদের বাংলা ইংলিশ জিকে সেগমেন্টটা টোটাল নিজেই দেখে, তো ও থাকবে আমার সাথে। বাট তার আগে আমি কিছু কথাবার্তা বলে নিই। হ্যাঁ, প্রথমে একটা রিয়ালিটি চেক দিই। এখানে আজকের প্রথম টপিক হলো রিয়ালিটি চেক। আচ্ছা, যখন আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি নিয়ে কথা বলি, ইঞ্জিনিয়ারিং এর একটা প্রিপারেশন, ইঞ্জিনিয়ারিং এর জন্য কমপ্লিট ডিফারেন্ট সেট অফ জিনিসপাতি পড়তে লাগে, মেডিকেলের জন্য পুরো আরেক ধরনের পড়াশোনা করতে লাগে, ভার্সিটি ইউনিটের জন্য আবার আরেক রকম পড়াশোনা করতে লাগে।
হুম হুম।
আবার তুমি যদি এবার ভার্সিটি ওয়াইজ যাও, জেইউর একরকম, সিইউর একরকম, are you একরকম, কেইউ একরকম, ডিইউ একরকম ভাবে খেলে, জিএসটি একভাবে খেলে, সাস্ট পুরাই একটা ডিফারেন্ট ক্যালিবারে খেলে, মিস্ট আছে, প্রত্যেকে ডিফারেন্ট ডিফারেন্ট খেলে।
সিউর একরকম, are your একরকম, ডিইউ একরকম, সাস্ট, এর বাইরে মিস্ট আছে, এমআইএসটি আছে, আইওটি আছে।
সো যখন আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি নিয়ে কথা বলি, আইওটি পুরা কোশ্চেন ইংলিশে করে, মানে মানে গুনলামই না কোনো আইনের।
হ্যাঁ। হুম
হ্যাঁ, তো এখন এই যে যখন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি নিয়ে কথা হচ্ছে, একই স্টুডেন্টকে যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পড়ছে সায়েন্স থেকে, সে প্রত্যেকটার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট পড়াশোনা করে।
হুম
কিন্তু বাবা, তুমি যে এই যে ডি ইউনিটের মানুষটা, ডি বা বি বা যে এই নামই হোক, ধরো সি, যেই ভার্সিটিতে যেই নামই হোক, বুঝলাম তোমার কি পড়তে হচ্ছিল, বাংলা, ইংলিশ, জিকে, তিনটারই তুমি আজীবন পড়ছো কি এমসিকিউ।
হুম
তোমার কোনোটা পরীক্ষাতে ঢাবিতে কি ডিফারেন্ট কোশ্চেন হয়েছে নাকি জাবিতে কোশ্চেন হয়েছে ডিফারেন্ট, না কোনোটা দিকে ডিফারেন্ট কোশ্চেন হয়েছে আজ পর্যন্ত যে না এটা বাংলা না দিয়ে অন্য একটা বাংলা দিয়ে দিছে, ওই সেম জিনিস কোথাও কেন চান্স পাইলা না? একটা জায়গাতে তো চান্স পাও নাই। কারণ সর্বশেষ বাকি আছে কি জিএসটি, এইটাই তো লাস্ট। তো এতদিন যেই পথে দৌড়াইছো, যেই পথে আগাইছো, তার মানে নিঃসন্দেহে তোমার স্ট্র্যাটেজিগত ভুল ছিল, তোমার সেই পথটাতে ভুল ছিল।
হুম।
তার মানে এখন তোমাকে পথটা সঠিক করতে হবে। কিভাবে সঠিক করবা সেটা নিয়ে ওয়াজেদ একটু বলবা, আমি একটু বলবো, ঠিক আছে? ওয়াজেদ কন্টিনিউ করো।
আচ্ছা, তো সবার আগে আমি যদি তোমাদেরকে বলি, আজকের ভিডিও যারা দেখতেছো তার মানে ধরে নিচ্ছে তোমার বেসিক্যালি এতদিন কোথাও চান্স হয় নাই বেসিক্যালি, কারণ এর মাঝখানে তুমি যদি দেখো কতগুলো ভর্তি পরীক্ষা হয়েছে, ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা হয়েছে, চট্টগ্রাম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়েছে, আরো অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়েছে।
হুম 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 হুম
এখন লাস্টলি তোমার কাছে হোপ বাকি জিএসটি আর আরইউ, এই দুটোই বাকি আছে মূলত হওয়া, রাজশাহী ইউনিভার্সিটি আর মানে জিএসটি।
হুম হুম
সো আমরা প্রত্যেকবার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আগে আসছি, আমরা এর আগে কিন্তু ভাই কম ভিডিও বানাইনি বি ইউনিট নিয়ে, এর আগেও বানাইছি।
হুম হুম ঢাবির আগে একটা লাইভও করে সব বলে গেছে।
হ্যাঁ, এবং আমরা আমাদের বই টই থেকে কোর্স থেকে কমনের প্রুফও দেখাইছি, ঠিক আছে। বাট তারপর তোমরা বলছো যে ভাই আপনাদের বই ভালো না, ঠিক আছে, বই ভালো না বা what ever, তোমরা অলওয়েজ প্রিফার করো একটু বেশি পড়তে, ভাই এত কম পড়ে কীভাবে পসিবল, ঠিক আছে।
হ্যাঁ
সো আমরা মনে করো প্রত্যেকবার ফকিরের মতো আসছি একটা থালা নিয়ে বেসিক্যালি, ঠিক আছে, একটা বই পড়ো ভাই, এত কিছু না।
হ্যাঁ, যে একটা বই পড়ো ভাই,
বাট তোমরা প্রত্যেকবার আমাদের কি বলছো, না ভাই গুনলাম না আপনাদের কথা, ঠিক আছে। সো আরো অনেকগুলা পড়বো।
আরো অনেকগুলা পড়বো।
সো আমরা আবারও সেম কথাই বলবো যেগুলো আগে বলে আসছি, নতুন কোনো কিছুই বলবো না। আমরা নর্মালি কি বলি, আমরা সাইজ নিয়ে কথা বলি। দেখো ভাইয়া, তোমার যদি এখনো কোনো বিশ্ববিদ্যালয় চান্স না হয়ে থাকে এতগুলো বই পড়ার কারণে, তোমার কি মনে হয় তুমি মানে জিএসটি ভর্তি পরীক্ষাতেও আবার সেম শিট সেম জিনিসপাতি পড়ে তোমার কি মনে করো যে তুমি আবার চান্স পাইতে পারবা? না।
হবে না।
তো আমাদের বেসিক্যালি আমরা যে বিডি অ্যানালাইসিস মেগাবুকের বইয়ের কথা অলওয়েজ বলি
এখন ভাই বলতে পারো অনেকে যে ভাই গাইডলাইন ভিডিওর মধ্যে খালি বই প্রমোশন করলেন, তা গাইডলাইন কবে দিলেন? দেখো সিম্পলি বুঝাই বলি, গাইডলাইন নাম্বার 1, তিনটা আঙ্গুল দিয়ে তিনটা ভাগ করছি। দেখো বাংলা, ইংলিশ, জিকে, শেষ। 200 পেজ, 200 পেজ, 200 পেজ, শেষ শেষ। এই এখন নতুন স্ট্র্যাটেজি কি? বেশি পড়া যাবে না। বেশি পড়ছো খেয়াল ছিল না, পার্শ্ব পরীক্ষার হলে সব তো মিলাই আসতে পারো নাই, সব তো কমনও পাও নাই, ঠিক আছে?
না।
সো কম পড়তে হবে, যত কম পড়া যায়, যা পড়ে যাওয়া এটুকু এনশিওর করবা যে যা পড়ছি 100 100, যা পড়ছি ঠেকাইতে পারবা না। এখন আমি কিছু প্রো টিপস দিই।
হুম
প্রো টিপস সাবজেক্ট ওয়াইজ একটু যদি যাই, ধরো জিকে, জিকে তিন টাইপ হয়।
হুম
একটা হলো মৌলিক জিকে না, আমি অন্যভাবে জিনিসটাকে চিন্তা করব।
মৌলিক জিকে,
আমি চিন্তা করবো সাম্প্রতিক, বাংলাদেশ আর ইন্টারন্যাশনাল, এই দুইটা ফিক্সড, এগুলা চেঞ্জ হয় না।
ইন্টারন্যাশনাল, হুম
ইতিহাস কখনো চেঞ্জ হয় না, নতুন কিছু আসে না। চেঞ্জ হয় কি সাম্প্রতিক।
সাম্প্রতিক,
বাজারে যাও, একটা হাইলাইট কিনো, শেষ। ভাই আপনাদের বইতে নাই?
হুম
আরে ভাই আমাদের বই লিখছি 3 মাস আগে, সাম্প্রতিক এর মধ্যে চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম
তোর আরেকটা বই কিনবি, ও তো বই লেখছে 3 মাস আগে, সবাই তো বই ছাপাচ্ছে, একই ছাপাখানা থেকেই ছাপাই সবাই।
বাট সাম্প্রতিক কয়টা প্রশ্ন আসে?
সাম্প্রতিক থেকে প্রশ্ন যে যত কমে আসুক, এটা জীবনও কেউ আল্লাহর জন্মে কমন দিতে পারবে না। বাংলা কথা, প্রতি সেকেন্ডে সাম্প্রতিক চেঞ্জ হয়। সো হাইলাইট কিনবা, আর ফেসবুক নিউজ এগুলো তো নজর রাখবা আপডেটেড নিউজের জন্য গেল।
এটা তোমার এফোর্ট।
আর বাংলা ইংলিশ যা পড়বা সলিড পড়বা।
হুম
এবং এখানে দেখো একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো যে বাংলাদেশ বিষয় বলে আর আন্তর্জাতিক বিষয় বলে মুদ্রা থেকে কটা কোশ্চেন আসছে? মুদ্রার যে 250টার ছক পড়ছিলাম, মুদ্রা থেকে কটা কোশ্চেন আসছে? বেশি আসে নাই।
আসেন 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 আসেন।
রাজধানী কটা আসছে? 300 রাজধানী পড়ছো, আসে নাই। তো এই যে কোশ্চেনগুলো কোন জায়গা থেকে আসতেছে, আর চুক্তিগুলা থেকে আসতেছে, সংস্থাগুলা থেকে আসতেছে, এগুলা পড়ছো? পড়তো নাই।
হুম
তো তুমি পড়ো অনেক, কিন্তু যেটা কামের সেটা পড়ো না। নদ নদী নিয়ে পড়ছো, আসে কোশ্চেন, ঠিক আছে? কিন্তু ধরো যে বাংলাদেশের মনে করো সীমানা নিয়ে প্রচুর পড়াশোনা দিলা, আসে নাই কিন্তু কোশ্চেন। তো এই জন্য তোমাকে স্পেসিফিক করতে হবে বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে, এই জন্য কম পড়তে হবে।
হুম
যেগুলো বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে সবচেয়ে ভালো হয় কি জানো, এই বইতে জিকের কিছু কোশ্চেন দেওয়া আছে, দেখবা প্রচুর কোশ্চেন দেওয়া আছে প্রত্যেকটার আন্ডারে। এই যে এগুলার আন্ডারে কোশ্চেন, তারপরে ধরো এগুলার আন্ডারেও কোশ্চেন আছে।
এই যে
এই যে বিভিন্ন ভার্সিটির কোশ্চেন, বিসিএস এর কোশ্চেন, ঢাবির কোশ্চেন, রাবির কোশ্চেন, এই কোশ্চেনগুলো যা সলভ করতে থাকো। কোশ্চেন সলভ করতে করতে বেশি মনে থাকবে। যদি তুমি গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, বাংলাদেশ স্বাধীনতা পাইছে এত সালে, এত সালে, এত সালে, বারবার সেম বারবার বললে মনে থাকতেছে না। কোশ্চেন সলভ করে মনে রাখার চেষ্টা করো। চলে আসি ইংলিশ।
প্রথম কথা, গ্রামার পড়লে একদম বাতা ভাঙে দিব, একদম মাইর হবে। গ্রামার তো পড়ছো। Hello, today we gonna talk about B or D unit English preparation. So if you need to learn grammatical rules, you are destroyed, you are fucked. Don't look at grammatical rules, please. ভাই আল্লাহ দোহাই লাগে ভাই, এমসিকিউ সলভ কর। ইংলিশ হলো এমসিকিউ। এই যে দেখ, ইংলিশের রুলস তুমি জানো বাবা, তুমি টেন্স ক্লাস 3-তে যেটা পড়ছো ওই সেম টেন্স এখানে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যে 200-250 মুখস্থ করছিল ক্লাস 7-8-এ, ওইটাই এখানে আছে, আর কিচ্ছু না। জাস্ট এখানে থিওরি তো দিচ্ছি আমরা, থিওরি ফেলা সুন্দর মতো। এই যে টপিকের শেষে যে কোশ্চেনগুলো আছে না, এগুলো কর।
সেলফ টেস্ট দেওয়া আছে, প্রিভিয়াস এর এমসিকিউ দেওয়া আছে।
সেলফ যতগুলো কোশ্চেন পারবে, এই বই থাকা আরেক বইয়ের কোশ্চেন সলভ কর, এগুলা থেকে আসবে। এগুলা থেকে ধরো এটা আটকে গেছো, আচ্ছা ঠিক আছে, the train slash late 3 times this week, okay কি হবে? The train has been late, okay ঠিক আছে, হ্যাজ বিন, বুঝি নাই হ্যাজ বিন। চ্যাট জিপিটিরে যে কোশ্চেন কর যে the train has been why, বাংলায় ব্যাখ্যা করো, একেবারে লেখা যায় তো ব্যাখ্যা করে দিবে সুন্দর মতো। তোমার এখন চ্যাট জিপিটি আছে, তোমার তো কোনো ভাইয়া হায়ার করার দরকার নাই। গেল ইংলিশ গেল বা জিকে গেল, এবার আসি বাংলা। তো ওই যে বাংলাটা হাতির মতো বই কিনছিলা না সামথিং, অনেক বড়, ওই দেখো বাংলার হাতির মতো বইটা, ওই বইটার উপরে দেখবা লেখা আছে BCS, bank job, NTRCA, primary শিক্ষক নিয়োগ, 3য় থেকে 12তম গ্রেড, সকল পরীক্ষার জন্য বাংলা। তুমি এগুলা একটাও দিচ্ছ? তোমার কি মনে হয় যে বিসিএস এর বাংলার প্রিপারেশন আর গুচ্ছর বাংলার প্রিপারেশন সেম? ভাইয়া এই জন্যই তো ধরাটা খাও। ওই বাংলা বই পড়া যাবে না, ওই বইতে ওই বিসিএস ক্যাডারও ধরার জন্য টার্গেট রাখছে। তোমার এখন খুঁজতে হবে স্পেসিফিক বাংলা, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, 9-10-এর বইটা। এখন দেখ 9-10-এর বই সবাই বলে 9-10-এর বই, এ তুই 9-10-এর বই পড়ছিস না, তাও তো পারতেছিস না কেন ভাই? তুই 9-10-এর নিজে এমসিকিউতে কোনো মতো টাইনা টুইনা পাস করছিলি, ওই বই তোর মনে হয় তো এখন মানে সুন্দর মতো ব্যাকরণিক শব্দ শ্রেণী পড়ে, রুলস অ্যান্ড সমাস পড়ে সমাস মিলাই দেবো, অ যোগ আ উ, এই যদি তোমার টার্গেট হয়, হ্যাঁ, তাহলে কিন্তু তুমি মিলাইতে পারবা না পরীক্ষার হলে। সন্ধি বিচ্ছেদ অমনে অ যোগ আ উ করে মিলায় না, সুন্দর মতো ঠাডা মুখস্থ মিলে। তো বাংলার জন্য কি একবার রিডিং দেবো, আবার বিগত বছরের কোশ্চেন সলভ করতে থাকবো, এবং যত কম পড়া যায়। কারণ তুমি ফার্স্ট অফ অল বাংলা শুরু থেকে কিসের জন্য পড়ছো বলো তো? তুমি পড়ছো সিকিউর জন্য। সিকিউ তো আইতেছে না ভাই, আইতেছে এমসিকিউ।
এমসিকিউ।
তো আবার মূল বই ঠাডা করে পড়তেছি সাহিত্য পাঠ, ও মাই গড, সিরাজউদ্দৌলা, ও মাই গড, ঘসেটি বেগম, এই জিনিস তো আসতেছে না। ঠাডা কোশ্চেন আসবে, ইম্পর্টেন্ট লাইন্স আসবে, এগুলা বই থেকে আসে। So be specific, order BD unit analysis সর্বশেষ স্টকে এক্স্যাক্টলি আমি বলি, আজকে যে প্রেসে যায় গুনে আসছে 223টা বই আছে, 223 পিস আছে। অর্ডার করো, আমাদের বই না পড়ো সমস্যা নেই, বাজারে যাও, সবচেয়ে চিকন বইগুলো কিনে নিয়ে আসো। ভিডিও ডেসক্রিপশন বক্সে বিডি ইউনিট অ্যানালাইসিস বইয়ের লিঙ্ক দেওয়া আছে, অর্ডার করতে পারো, না করলে সমস্যা নাই। আমরা যেমনে পড়তে বললাম ঠিক এমনে পড়ো। এর পরবর্তীতেও দেখবা যে জিএসটিতেও হয় নাই, just because of your stubborn পলিসিস যে না আমি সরবো না, ঝুঁকেগা নেই সালা। তুমি পুষ্পা না, তুমি কোনো পাবলিকে চান্স পাও নাই, বাপ মা মনে করে দিবে পুষ্পার মতো করে। সাবধান, বেস্ট অফ লাক, টাটা।
আসসালামু আলাইকুম।